हाय।
নমস্কার ম্যাডাম।
नमस्ते।
आपका नाम क्या है?
তো আমার নাম হলো Suvojit Mondal, আর আমি খুব গরিব। আর তার আগে আমি একটা তোমাদের স্টোরি শোনাবো, তো স্টোরিটা শুনে কেউ কাঁদবেন না। প্রথমত হলো, একটা বাচ্চার ছেলের বাবা মা সমেত এক জায়গায় গিয়েছিল ঘুরতে। ঘুরতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে তার বাবা মা মারা যায় অ্যাক্সিডেন্টে, কিন্তু বাচ্চাটা বেঁচে যায়। বেঁচে যাওয়ার পরে বাচ্চাটা খুব কেঁদেছিল যে বাবা মা মারা গেছে, আমি এখন কি করব। তো রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে এখানে ওখানে যায়, আর খুব খিদেও তার পেয়েছিল, তার কাছে কোনো পয়সা ছিল না, সে কি করবে। তো রাস্তায় বসে বসে কাঁদছিল। তারপর একটা ভালো মানুষ দেখতে পেয়ে বলে, তো তুমি কাঁদছো কেন? তো সে বাচ্চাটা সব খুলে বলল যে আমার বাবা মা অ্যাক্সিডেন্টে মারা গেছে আর আমি বেঁচে গেছি, কিন্তু আমার কাছে খাওয়ার মতনও টাকা নেই। তো সেই বাচ্চাটাকে বলল যে তোমার কাছে টাকা নেই তো কী হয়েছে, তুমি ট্রেনের মধ্যে গিয়ে ভিক্ষা করতে পারো। তখনই তার বাচ্চাটার মাথায় একটা আইডিয়া এলো যে আমি যদি ট্রেনের মধ্যে গান গাই তো আমাকে সবাই পয়সা দেবে। সেই থেকে সে বাচ্চাটা ট্রেনের মধ্যে গান করতো, করে আর টাকা ইনকাম করতো, করতে করতে আর সেই পয়সা দিয়ে খেত। আর আর একটা ছোটো ঘরে বাঁশের খুঁটি দিয়ে বানিয়ে সেখানেই থাকতো। তো এতক্ষণ যেই বাচ্চাটার কথা বলছিলাম আমি, সেই বাচ্চাটা কেউ না স্যার, সেই বাচ্চাটা ছিলাম একমাত্র আমি, আমিই ছিলাম সেই বাচ্চাটা। তো সেই ট্রেনে গান করতে করতে তো আমি একটু আধটু গান শিখেছি, তাই এসছি আপনাদের কাছে গান শোনাতে। যদি আমার গানটা ভালো লাগে এই গরিবকে সিলেক্ট করে নেবেন স্যার ম্যাডাম। তো আমি এই দুঃখের কথাটা শুনিয়ে তোমাদের কাঁদিয়ে দিলাম, এর জন্য আমাকে ক্ষমা করে দেবেন। তো আমি বেশি কথা না বলে গানটা শুরু করছি, যদি ভালো লাগে আমাকে সিলেক্ট করে নেবেন।